10:30 বাজে, এই সবে ব্রেকফাস্ট করছি আমরা, এক টোস্ট। এদিকে রান্না হয়ে গেছে চিংড়ি মাছ, টকের ডাল, চিকেন কষা। আর এদিকে দেখো কি অবস্থা, দুদিন রান্নাঘরে সেরকম কাজ ছিল না, শুক্রবার বিকেল থেকে ব্যাস আমি পুরো জেরবার হয়ে গেছি। আমি আর কি করব বলো। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতেই তো পেলে শুক্রবার বিকেল থেকে রান্নাঘরে ঢুকিনি, কালকে তো বাড়িতেই ছিলাম না সারাদিন, মানে হুলুস তুলুস অবস্থা। আমি তো কেটে বেটে বসিয়ে দিয়েছি, তারপরেও সে মঙ্গলা কত কাজ করেছে। মঙ্গলা তো পুরো কাজ করে না করি আর একটা বাড়িতে চলে গেল। সকালবেলা তো ওর প্যাক শিডিউল থাকে না, সেখানে আমার বাড়িতে সবজি কাটতে গেলে দেরি তো হবেই। মানে একটার পর একটা, একটার পর একটা, আমি শেষ করে উঠতে পারছি না, কাজ শেষ করে উঠতে পারছি না। এদিকে আজকে 11টা থেকে মিটিং আছে, তারপরে মঙ্গলা আবার চলে আসলে সমস্ত কিছু মুছবে, ভাত করবো, অনেক কাজ, রুটি করতে হবে কালকে সকালবেলা টিফিনে। মানে আমি কীভাবে কী করবো আমি নিজেও বুঝতে পারছি না, ওই জন্য ক্যামেরা অন করারই টাইম পাচ্ছি না। এই যে মাম খাচ্ছে, বাবা কি বৃষ্টি আসছে, মাম খাচ্ছে এদিকে, আর ওইদিকে রায়ান অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে বাবার কাছে পড়াশোনা করছিলো, এখন ব্রেকফাস্ট করে এখন আবার পড়তে বসেছে। মানে আর কোনো অপশন নেই রায়ানের কাছে, পরশু দিন থেকে পরীক্ষা, পড়তে বসতেই হবে। এই হচ্ছে ব্যাপার। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কাজ এখনও শেষ হয়নি, 11:30 বাজে, ওদিকে মিটিং হচ্ছে ফ্ল্যাটে, মিটিংয়ের জন্য ডেকেছে। আমি এখন একটু নিচে যাচ্ছি, চলো একটু নিচ থেকে ঘুরে আসি আগে। এখন বাজে 1টা বেজে গেছে। এখন আমি এই কালকের রুটি ভেজে রাখছি, কালকে সকালে মামের কলেজ, ওর বাবার আউটডোর, সমস্ত কিছু রয়েছে। এই সবে এলাম ফ্ল্যাটের মিটিং থেকে, আমি আর করতে পারছিলাম না তাড়াহুড়ো করে। হ্যাঁ ও বাবা, 1:30 বাজে, 1টা বেজে গেছে কি 1:30 বাজে, কখন কি করবো জানি না। মঙ্গলা তো অর্ধেক কাজ করে চলে গেছে, আর বাদ বাকি কাজ বলেছে আবার বিকেলবেলা 5টা নাগাদ এসে তারপর করবে। কি বলবো, আমি এখন ব্লগ পোস্ট করিনি। মেয়েটা আমাকে আজকে মনেও করায়নি, দেখতে পাচ্ছে আমি সকাল থেকে কিচ্ছু করার টাইম পাচ্ছি না, আমাকে একবারও মনে করেনি যে মা তুমি ব্লগ পোস্ট করোনি। এখন আমি ব্লগ পোস্ট করি 1:30 বাজে, মানে পুরো হচপচ হয়ে যায় এক একদিন। যাই হোক চলো, এখনও অনেক রান্না বাকি আছে। মাছের তেলের বড়া করবো কালকে সকালে টিফিনের জন্য, গাজর বিনস আলু দিয়ে একটা ভাজা ভাজা হবে সেটা করবো। তারপর মাছের তেলটা করার পর তেল থাকে অনেকটা, ওই তেল দিয়ে একটু বেগুন আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা করবো। এখন অনেক রান্না আছে, চলো পরে আসছি। আজকে যে বিকেল 4টে খেতে বসবো আজকে মনে হচ্ছে। যাই হোক চলো আগে ব্লগটা ওকে দিয়ে পোস্ট করাই, পরে আসছি। কটা বাজে বলো তো? 2:30 বাজে। এখন আমি স্নান করে বেরোলাম। কিছু বলবি? আর পান্ডা, পুরো পান্ডার একদম বংশধর ছিল, ওকে দেখে আমি বুঝতে পারলাম পান্ডারা কিরম করে। বেসিক্যালি ভিডিওতে দেখেছি, আমি এখন লাইভ দেখছি। পুরো গড়ায়, গড়াতে গড়াতে নিচে নামে, গড়াতে গড়াতে উপরে ওঠে।
অভিজিতের কালকে পাঠিয়েছি, অভিজিৎ কিন্তু কিছু জানায়নি।
কি বলবো বলো, মানে দেখেছে
শুনেছি।
তো যাই হোক,
আমি কিন্তু আর কোনো কথা শুনবো না, তুমি কিন্তু সোমবার আসবেই আসবে, আমি কিন্তু বলে রাখলাম।
ও বাবা
বাপ্পাকে ফোন করেছিলাম, বাপ্পা কনফার্ম হয়েছে, তুমি কোনো কাজ রাখবে না।
কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ যাই হোক, তেলের বড়াটা আমি অর্ধেক বসিয়ে দিয়ে গেছিলাম, আর বাদ বাকিটা ওর বাবা করেছে। আবার যা তেলের বড়ার ওই তেলে যা আছে ওই তেলের মধ্যে পেঁয়াজ বেগুন দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা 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 করবো, ওটাও কেটে রেখে গেছে মঙ্গলা, করে রাখবো। আর মঙ্গলার সমস্ত বাসন আমি ধুয়ে রেখেছি। ও আজকে সকালবেলা অনেকক্ষণ টাইম দিয়েছে আমার এখানে সবজি ফবজি কেটে ফেটে রুটি ফুটি বেলে দিয়ে, ওই জন্য আমি বেলে রাখলাম, মেজে রেখে দিলাম। আরে ও এসে একটু গ্যাসটা মুছে নেবে, দুপুরবেলা ওই থালাটা পড়বে, থালাটা ধুয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। যাক, এখন দেখো তেরে রোদ উঠেছে। আমি মেশিনও চালিয়ে দিয়েছি, মেশিনও ঘুরছে। মেশিন কাঁচা হয়ে গেলে ওর বাবা বলেছে খেয়ে দিয়ে আবার ছাদে দিয়ে আসবে, শুকিয়ে যাবে। যা গিয়ে চলো খেয়ে নি। রায়ন ওদিকে আবার চেস ক্লাস করছে, বুবু আবার রায়নের চেস ক্লাস নিচ্ছে। সকাল থেকে আজকে রান্না করে হুলুস তুলুস কাণ্ড হয়ে গেল। আর আমার মেয়ে বলছে তুমি এটা কি রান্না করছো, তুমি এটা কি রান্না করছো? খায় না, ও কিছু খায় না তো, ও শুধু জল খেয়ে থাকে, তাই না বাবু? ওকে একটু দেখাই। ও এখন উঠে বসলো, যেই আমি বললাম ওকে একটু দেখাই, ও এখন উঠে, এতক্ষণ ও মুখটা কিরকম করেছিল তোমাদেরকে দেখানোর জন্য, আমি যেই ঘোরালাম ও এখন উঠে বসলো। যতটা ইনোসেন্ট ফেস করে থাকে ততটা ইনোসেন্ট নয় ও, বেসিক্যালি নয়, একদমই নয়।
বিকেলে বেরোবে তো?
না বেরোবো না।
না না, এরকম করো না, এরকম
তুমি উত্তর দাও না, একটা কথার উত্তর দিলে কোনো ফিলিংস নেই তোমার, আর তুমি আমাকে বলছো বিকেলে বেরোবে তো।
না না।
যা চলো খেয়ে দেনি, পরে আসছি। এরা সব খেতে বসে গেছে, মাছের তেলের বড়া, চিকেন কষা, আর আমি এই তেলের বড়ার যে তেলটা ছিল সেটা দিয়ে পেঁয়াজ বেগুন আলু দিয়ে ভেজেছি, এটা একটু নিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো আমি সব বাসন মেজেও নিয়েছি, মঙ্গলের জন্য খুব একটা রাখিনি। এই হচ্ছে ব্যাপার। চলো এবার খেয়ে নিই। 4টে বাজে, বেশ খানিকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। দেখো রান্নাঘর অনেকটাই পরিষ্কার, শুধু একটা কড়াই একটা হাঁড়ি চারটে থালা রয়েছে। মঙ্গলা ওগুলো এসে ধুয়ে গ্যাসটা মুছে নেবে, তাহলেই হয়ে যাবে। আর দিল তো পাগলে কাল থেকেই চলছিল, একটু একটু করে দেখছিলাম, তো ওটাই মাম দেখছে। রায়না রায়নের বাবা শুতে গেছে, মাম দেখছে মানে মাম এই যে পড়তে বসেছে, পড়া মুখস্থ করছে। তো মাম ওই পড়তে পড়তে মাঝে মাঝে দেখছে, আমিও বসে আছি কিন্তু তাকিয়ে থাকতে পারছি না। এক বিছানা জামা কাপড় রয়েছে বেডরুমে, কখন আমি ভাঁজ করবো জানি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি কিছুতেই তাকিয়ে থাকতে পারছি না। আমার জামা কাপড়গুলো এখন ভাঁজ করতেও ইচ্ছা করছে না। খাওয়ার আগে ভাবলাম থাক ঘুমাবো না, কিন্তু এখন এত ঘুম পাচ্ছে যে আমি ওই ঘরে গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করবো সেটাও আমার ইচ্ছা করছে না। জামাকাপড়গুলো ভাঁজ করবো দেখি কখন করি। এখন একটু ভাবছি গিয়ে শুই, মাম দেখছে দেখুক, আমি গিয়ে শুই, আমি তাকিয়ে থাকতে পারছি না। দেখি শোয়ার জায়গা আছে কিনা, বাবা আছে দেখি কীভাবে শুয়েছে। শুই, চলো একটু শুই বা যাই হোক দেখি কী করি, মানে বসে থাকতে পারছি না। হয় সোফায় শোবো নাহলে ওই ঘরে গিয়ে শোবো।
বিকেলবেলা আসছি একেবারে। গুড ইভিনিং সবাইকে। 7টা বাজে, ঘুম থেকে উঠেছি তখন ওই।
রাখো তাহলে,
Hello guys.
Hello guys, আর কিছু বলবে?
Tata bye bye see you বলে দে।
গেঞ্জিটা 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 কিসের গেঞ্জি পরেছিস তুই? এটা কি Batman?
Batman.
উরি বাবা। আর সব থেকে বড় কথা, ও সূর্য দেখেছে, আমরা কেউ সূর্য দেখিনি, তাই না?
এটাকে সূর্য বলছে।
আমাকে একটু সূর্য দেখিয়ে দিবি?
কোনটা সূর্য বলতো?
ও আবার সূর্য ধরেওছে, আবারও সূর্য ধরেওছে বলছে।
এখানে কোথায় সূর্য ছিল? কোথায় সূর্য?
ওই যে ইয়েলো কালার মানেই সূর্য, ও বলেছে। তুমি জানো না ইয়েলো কালার মানেই সূর্য? ঘুম থেকে উঠেই দেখি ও অভিস্মিত এসছে। যাই হোক, মাম এখন একটু চা করছে। এখন মামকে বলেছিলাম আমি বাজার কলকাতায় নিয়ে যাবো, ওর তো ফর্মাল ছাড়া অফিসে খুব একটা, এই অফিস বলছি কলেজে খুব একটা অ্যালাউ করে না, পুরো ফর্মাল না, মানে শার্ট পরতে গেলে কলারওয়ালা শার্ট পরে যেতে হবে, আর টি শার্ট তো অ্যালাউই নয়। টি শার্ট পরলেও কলার থাকবে নাকি? টি শার্ট অ্যালাউই না মাম তোর? টি শার্ট অ্যালাউ না অ্যালাউ না? কলারওয়ালা টি শার্ট
গোলগলা
না কলারওয়ালা?
কলার বেলার কিছু পরে যেতে হবে।
সে তো শার্ট পরে যাস, টি শার্ট যে কলারওয়ালা সেগুলো কি অ্যালাউ করে?
হ্যাঁ, কলার থাকতে হবে না।
ও টি শার্ট হলেও কলার থাকতে হবে। এবার কালকে ওকে কিনে দিলাম, এবার বাজার কলকাতায় ওগুলো কি দেখেছে ও, আমি বলেছিলাম আজকে নিয়ে যাবো। আমার একদম রায়ন মেরে দেবো কিন্তু আমি। আমার একদম ভালো লাগছে না, সকাল থেকে অতগুলো রান্না বান্না সেরে দুপুরবেলা সমস্ত কিছু করে ঘুমাতে গেলে আমি তো 4টের পর। বললাম পরে একদিন চল, জানি না কি করবে। যাই হোক, এখন এক বিছানা জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো আগে ভাঁজ করি, তারপর দেখছি কি করব। চলো সাথে দেখো, জামা কাপড়গুলো আগে ভাঁজ করিনি। জামা কাপড় ভাঁজ করতে দেখো না কতক্ষণ সময় লাগে আমার। ওই যে একটা শান বলছে,
এটা সত্যি গেছে, আমার গরম লাগছে না,
এটা সত্যিকারের শান, ও ধরেছে, ওর গরম লাগছে না, এটা সত্যিকারের শান।
আমার গরম লাগছে না।
এক উঠতে পারে।
ও উঠতেও পারে আবার শান।
আমার উপর ফেললি, আমার তো গরম লাগছে।
উড়ছে শান, উঠছে।
এরা উড়ছে। ইয়ে
ঠিক আছে চলো পরে আসছি। এতক্ষণ ধরে জামা কাপড়গুলো অ্যাটলাস্ট ভাঁজ করেছি। কি রে রায়ন, পড়া হয়ে গেছে? মা পড়া হয়ে গেছে বাবা। এই যে মাম আজকে আর বেরোচ্ছি না, কালকে বেরোবো। মধুমিতা এসেছিলো, একটু যাচ্ছি পাশে, ওই প্রিয়ার শরীরটা খারাপ শুনলাম, একটু দেখে আসি। বাজে এই যে 7:45। চলো তারপর এসে জামা কাপড়গুলো ভাঁজ করলাম, এগুলো গোছাবো। চলো যাই। চলে এসেছি প্রিয়াদের ঘর থেকে। প্রিয়ার শরীরটা খুবই খারাপ, জানি না প্রিয়াকে তোমাদের সাথে আলাপ করিয়েছি কিনা কখনো, বাট বলেছি এর আগেও আমি ব্লগে, হয়তো সেরকম, হ্যাঁ একবার আলাপ করিয়েছিলাম মধুমিতার বার্থডের দিন এনাদের ঘরে।
তারপরে আর প্রিয়ার সাথে সেভাবে তোমাদের কথা হয়নি, কিন্তু যে খুব বাচ্চা মেয়ে একটা, খুব ফুরফুরে একটি বাচ্চা মেয়ে, তার খুব শরীর খারাপ, খুবই শরীর খারাপ ওর, কন্টিনিউয়াসলি প্রচণ্ড কাশি হচ্ছে, গলায় একটা মারাত্মক লেভেলের ওর ইনফেকশন হয়েছে। আমি জানতাম না, আমি আজই জানিয়েছি সকালবেলা ও শ্বশুরমশাইয়ের কাছ থেকে, যখন আমরা মিটিংয়ে গিয়েছিলাম, তখন যখন মিটিং শেষের পর আমরা সবাই গল্প করছিলাম, তখন ও শ্বশুরমশাই আমাদেরকে বললেন আর কি। যাই হোক, আমি আর মধুমিতা গিয়েছিলাম দেখতে, ওর শরীরটা ভীষণই খারাপ। এই এলাম ঘরে, আর তো মামকে বললাম যে আজকে আর বেরোবো না, কালকেই। মধুমিতাও বললো বাজার কলকাতাটা কখনো যায়নি, মধুমিতাও যাবে কালকে। একেবারে আমি অফিস ফেরত এই কাজগুলো সারবো, ওই ব্লাউজ বানাতে দেওয়া হবে, মামেরও একটা শাড়ি রয়েছে, দেখি এই দোকানটায় ব্লাউজ পিস যদি পাওয়া যায় মামের জন্য একটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস দিয়ে শাড়ি ব্লাউজ পিস কিনে শাড়িটার সাথে কন্ট্রাস্টের ব্লাউজ বানাতে দেবো। তারপরে বাজার কলকাতায় যাবো, মাম যে শার্ট বলছিল ওই মামকে দুটো শার্ট কিনে দেবো, দিয়ে তারপরে বাড়ি চলে আসবো, এসে রান্না করবো কালকে। কারণ না মঙ্গলবার দিন আবার মামের কলেজ, আমার অফিস, রায়ানের এক্সাম, আর রায়ানের এক্সাম রায়ান খেয়ে যাবে ফেনা ভাত, মঙ্গলবার দিনের জন্য ফেনা ভাতটা রেডি করে রাখবো। আর দেখি রান্না কিছু একটা করতে হবে, কি করা যায় দেখছি সেটা, ওটা কালকে সকালবেলা বা ওর বাবার সাথে একটু আলোচনা করে নিই, তারপর দেখছি। 8:30 বাজে, এভাবেই সন্ধ্যেটা কাটাচ্ছি আর কি। এখন একটু বসি, একটু মাকে ফোন করি, সারাদিন মায়ের সাথে কথা হয়নি। আর তারপরে একটু সোনাইয়েরও দাঁতে ব্যথা, সোনাইয়েরও খোঁজ নেওয়া হয়নি, সোনাইয়ের একটু খোঁজ নিই, ব্যাস। তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুম, তারপর কাল থেকে আবার অফিস। চল পরে আসছি। এতক্ষণ ধরে কাজ করছিলাম, একটু ব্যবসার কাজকর্ম ছিল, একটু ফোনে কথা বললাম, তারপরে একটু ফেসবুকে টুকটাক কাজ করছিলাম। এখন মাম ভাত গরম করেছে, খেতে দিচ্ছে মাম রানি আমাদের। পায়ে প্রচণ্ড ব্যথা করছে, বুঝতে পারছি না কেন। কালকে আমাবস্যা বলেই মনে হচ্ছে, মানে এই ভাঙা পাটা ভীষণ গড়বড় করে আমার, তোমরা জানো, এর আগেও বলি, কিন্তু এবার মনে হচ্ছে কালকে আমাবস্যা বলি প্রচণ্ড পায়ে ব্যথা করছে, ভাঙা পাটা প্রচণ্ড, হঠাৎ করে, যার জন্য আমি গেলামও না। মামকে বললাম, মাম আমার আর ভালো লাগছে না, আজকে যাস না, কালকে যাব।
আমার আলাদা মাংস।
তো কি আর করা যাবে, কিছু তো করার নেই, ব্যথা করলে ব্যথা সহ্য করতে হবে। ওইদিকে খেতে বসে গেছে, যা খাওয়ার ছিল সেই খাওয়ারই আছে। তো যাই হোক,
ডেকে মাংসের গ্যাস বেড়েছে না ডেকে মাংস না।
চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি। সকাল থেকে অনেক অনেক ব্যস্ততার মাঝখানে কাটলেও সন্ধ্যেটা একটু মোটামুটি এভাবেই কাটলো, শুয়ে বসেই কাটালাম আর কি।
হ্যাঁ, আমরা বানাতে গেলে খেয়েছি কিন্তু।
চলো কাল থেকে আবার দৌড়োদৌড়ি শুরু, মানে পরের সপ্তাহটা দেখতে পাবে ব্লগে, পুরো পুরো প্যাকড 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 শিডিউল পরের সপ্তাহে।
চলো সাথে থাকো, খেয়ে নিই, পরে আসছি। বাজে কিন্তু প্রায় 11টা। আর এই যে ঠেলার নাম বাবাজি, বুঝেছো তো? এই যে যখন পড়াশোনা করতে বলি তখন করবে না। নাও এবার বাবা ধরেছে, বোঝো ঠেলা, এখন পড়ো এসএসটি। অনেকে ভুলে গেছে সব, ও পরশু দিন পরীক্ষাও সব ভুলে গেছে। কিছু বলার নেই রায়ানকে আর। আমি তো কিছু বলি না, কারণ আমার এনার্জি লস হয় রায়ানকে বলতে গেলে। এমনি প্রচুর জায়গায় প্রচুর ক্ষেত্রে এনার্জি লস করি, রায়ানকে বলে এনার্জি লস করলে আমি পুরোপুরি আমার আর সংসার রান্নাবান্না সামলাতে হবে না, তাহলে ঘুমিয়ে পড়তে হবে। যাই হোক, দেখতেই তো পেলে সারাদিন প্রত্যন্ত মানে সকাল বিকেল 4টে পর্যন্ত প্রচণ্ড ব্যস্ততার মাঝখানে কাটিয়েছি। 4টের পর থেকে ব্যস্ততার মাঝখানে কাটাইনি, একটু টুকটাক কাজ বাজ করেই কাটিয়েছি। কিন্তু অসম্ভব পা ব্যথা করছে, অসম্ভব, মানে এতটা পা ব্যথা সত্যি অনেক দিন পর করছে। হয় পা ব্যথা হয় না তা না, বেশি দাঁড়িয়ে রান্নাবান্না করলে পা ফুলে যায়, এই হয় ওই হয়, কিন্তু এটা পা ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে পা, অমাবস্যার জন্যই করছে এটা মনে হচ্ছে। তো যাই হোক চলো, সরি, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.